বিশ্বাস্য কনফারেন্স সেমিফাইনালে আরো একবার মেসি ম্যাজিক শক্তিশালী সিনসিনাটিকের রীতিমতো চার গোলে উড়িয়ে দিল ইন্টার মামি দর্শক চার গোলে ছিল লিউরেল মেসির অবদান দর্শক কনফারেন্স সেমিফাইনালে আজ বোর্ড চারটায় মুখোমুখি হয় ইন্টার মামি এবং সিনসিনাটি যে ম্যাচে লিওরেল মেসি দেখিয়েছেন আরও একটি জলক যেখানে পুরো ম্যাচ জুড়ে পাত্তায় পায়নি সিনসিনাটি একের পর এক আক্রমণ করে সিনসিনাটির ডিফেন্স লাইন যেন অসহায় হয়ে পড়েছিল মেসির সামনে দর্শক যেখানে আঠারো মিনিটে মেসি পেয়ে যায় কাঙ্ক্ষিত গোলের দেখা এই ম্যাচে আর্জেন্টাইন তারকা সিলভেক্টের দুর্দান্ত অ্যাসিস্ট থেকে হ্যাট করে গোল করে ইন্টার মাইমিকে এগিয়ে নেন আঠারোতম মিনিটে লিওনাল মেসি এরপর প্রথম অন্ধ পর্যন্ত এক শূন্যতে এগিয়ে থাকে শেষ করে ইন্টার মায়ামি ম্যাচের ছাপ্পান্নতম মিনিটে সিলভেটটি পেয়ে যায় দ্বিতীয় গোলের দেখা দর্শক আর্জেন্টিনার হয়ে অনুরুদ্ধ বি বিশ্বকাপ কাপ হল সিলভেটটি মেসির অ্যাসিস্ট থেকে ম্যাচের ছাপ্পান্নতম মিনিটে করেন গোল ম্যাচের ছাপ্পান্নতম মিনিটে ডিবক্স থেকে লিওরেল মেসে সিলভেটির উদ্দেশ্যে বল মারিয়ে দেন এ সময় ডান পায়ের দুর্দান্ত ফিনিশিং এ গোল করে মায়ামিকে দুশূন্যতে এগিয়ে নেন মারিও সিলভেটি এরপর ম্যাচের একষট্টিতম মিনিটে মেসি দেখান আরও একটি ম্যাচি। দর্শক ম্যাচের একষট্টিতম মিনিটে ডাইরেক্ট মাছ মাঠ থেকে দুর্দান্তভাবে মেসি বল বাড়িয়ে দেন এক আর্জেন্টাইন তারকা অ্যালেনদের উদ্দেশ্যে এসময় সময় অ্যালেনদের দুর্দান্ত ফিনিশিং এ গোল করে ইন্টার মায়ামিকে তিন শূন্য বলে এগিয়ে নেন তবে ম্যাচের বাহাত্তরতম মিনিটে মেসি পেয়ে যায় আরও একটি দুর্দান্ত গোলের সুযোগ সেই গোলটি ওয়ান বি ওয়ানে গোলকিপারকে পেয়েও গোল করতে ব্যর্থ হন মেসি সহজ গোলের সুযোগ এ সময় মিস করে বসেন লিওনাল মেসি তবে ম্যাচের বাহাত্তরতম মিনিটে গোলের সুযোগ মিস করলেও চুয়াত্তরতম মিনিটে আরও একটি অ্যাসিস্ট করেন লিওনাল মেসি দর্শক আরও একবার লিওনাল মেসি বল বাড়িয়ে দেন তম মিনিটে আলান্দের উদ্দেশ্যে মেসির দুর্দান্ত অ্যাসিস্ট থেকে আবারও গোল করেন আলান্দে এবং ইন্টারমামি এগিয়ে যে চার শূন্য গোলের ব্যবধানে দর্শক এই ম্যাচে মোট চারটা গোল করেছে ইন্টারম্যানে এবং একটা গোল করেছে মেসি তিনটা গোল অ্যাসিস্ট করেছে